Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে কিন্তু আমরা একটা সারাংশ রচনা করব। দেখো সারাংশটাতে কি বলেছে যে মানুষের মূল্য কোথায়, চরিত্র, মনুষ্যত্ব, জ্ঞান ও কর্মে। বস্তুত চরিত্র বলে মানুষের যা কিছু শ্রেষ্ঠ তা বুঝতে হবে। চরিত্র ছাড়া মানুষের গৌরব করার আর কিছুই নেই। মানুষের শ্রদ্ধা যদি মানুষের প্রাপ্য হয় সে শুধু চরিত্রের জন্যই। হ্যাঁ, কেউ যদি কাউকে শ্রদ্ধা করে তার চরিত্রের জন্য। হ্যাঁ, অন্য কোনো কারণে মানুষের মাথা মানুষের সামনে নত হবার দরকার নেই। জগতে যে সকল মহাপুরুষ জন্মগ্রহণ করেছেন তাদের গৌরবের মূলে এই চরিত্র শক্তি। তুমি চরিত্রবান লোক, এ কথার অর্থ এই নয় যে তুমি লম্পট নও। তুমি সত্যবাদী, বিনয়ী, জ্ঞানের প্রতি শ্রদ্ধা পোষণ করো। তুমি পরদুঃখ কাতর, ন্যায়বান এবং মানুষের ন্যায় স্বাধীনতা প্রিয় চরিত্রবান মানে এই। ঠিক আছে, মানে কি মূল কথা হলো যে তোমার চরিত্র সুন্দর করতে হবে। চরিত্র যদি তুমি জ্ঞান, কর্ম, মনুষ্যত্ব, ঠিক আছে, কেউ ধরো দুঃখে রয়েছে, তাকে তুমি তার দুঃখে কাতর হয়ে তুমি তার পাশে দাঁড়ালে, তো এইভাবে মানুষের চরিত্রটা গঠিত হয়। হ্যাঁ, তুমি মুখে বলে দিলে আমার চরিত্র ভালো, এরকম করে কিন্তু হয় না। তাহলে চলো এবার লেখাটা লিখে ফেলি। প্রথমে দেব হলো শিরোনাম, মানুষের প্রকৃত গৌরব। এটা যেহেতু প্যাসেজটা ছোট, এটা কিন্তু লেখাটাও আমাদের ছোটর মধ্যেই রাখতে হবে, খুব একটা বড় করলে কিন্তু হবে না। মানুষের সত্যিকারের মূল্য তার চরিত্রে নিহিত। জ্ঞান, কর্ম, মনুষ্যত্ব মিলে মানে এগুলো মিলেও চরিত্রই, জ্ঞান, কর্ম, মনুষ্যত্ব মিলেও চরিত্রই শ্রেষ্ঠ গুণ, চরিত্রই শ্রেষ্ঠ গুণ। দাঁড়ি। মহাপুরুষদের গৌরবের গৌরবের মূলও ছিল এই চরিত্র শক্তি, কমা, যা সত্য, ন্যায় ও মানব প্রেমে গঠিত। ঠিক আছে, তো এই হলো আজকের সারাংশ। তোমরা তোমাদের মতো করে কিন্তু কমেন্ট সেকশনে লিখো। আর তোমাদের কিন্তু ডেসক্রিপটিভ বেঙ্গলি ইংলিশের কিন্তু ব্যাচ চলছে, ঠিক আছে? এই ব্যাচে যারা জয়েন করতে চাইছো তোমরা অনেক কিছু পেয়ে যাবে, দেখতে পাচ্ছ এখানে কি কি তোমরা পেয়ে যাবে। এছাড়াও অনেক এক্সট্রা কিছু প্রিভিয়াস ইয়ার একদম 1999 থেকে কিন্তু প্রিভিয়াস ইয়ার তোমরা পেয়ে যাবে। একবার হোয়াটসঅ্যাপ করে নাও বা কল করে নাও, ডিটেলসটা একটু জেনে নাও, ঠিক আছে? জেনে নিয়ে এটাতে যদি তুমি একবার জয়েন করো, পিএসসির আপকামিং যে এক্সামই থাকুক, অ্যাটলিস্ট descriptive বাংলা ইংলিশ নিয়ে তোমাকে আর কোথায় পড়বো কোথায় পড়বো করে খোঁজ খবর নিতে হবে না। এগুলো যত্ন করে রেখে দেবে আর শুধু প্র্যাকটিস করবে, তাহলেই কিন্তু তোমার স্কিল ডেভেলপমেন্ট হয়ে যাবে, ঠিক আছে? তো চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.